সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। মিঠুর লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। কাল রাত্রে একটু দেরি করে শুতে না আজকে সকাল সকাল ঘুম একদমই ভাঙতে চাইনি। সকাল ছটায় অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু একদম ঘুম ভাঙেনি। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। তো মেয়েকে ব্রাশ করিয়ে তো এখন মেয়েকে খাবার খাওয়াবো। সকালে এখন ছাতুটাই খাওয়াবো, তো সেজন্য এখন ছাতুটা নিয়ে নিচ্ছি। ছাতু, মধু আর দুধ দিয়ে একটু ভালোভাবে রেডি করে নিচ্ছি। ছাতুটা আমি যদি এখন গুলে রাখি একটু পরে দেখবো আরও টাইট হয়ে যায়, তো সেই জন্য না মেয়েকে এখন একটু জল খাইয়ে দিলাম। তো সেই ফাঁকতালে এখন খাবারটা রেডি করে রাখি, একটু পরে দেখবে অনেকটা টেনে নেয়। তো সেই জন্য এখন আপাতত ওরকমই রেখেছি। তো সকালের জলখাবারের জন্য আজকে মটর কলাই আলুর তরকারি করব। তো সেইগুলো একটু ভালোভাবে কাটা ধোয়া করে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিই, ততক্ষণকে না আমার মেয়েকে খাওয়ানো হয়ে যাবে। আর সকালে আজকে ঘুগনি মুড়ি করব। অনেকদিন হলো ঘুগনি করা হয়নি, মটর কলাইগুলো অনেকদিন আছে, আর বর্ষার সময় না অনেকদিন রেখে দিলে না খারাপও হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে মটর কলাই আলুর তরকারি করে দিচ্ছি। তো এখন প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি কয়েকটা সিটি। আর এদিকে যে মেয়ের ছাতুটা আমি রেডি করে রেখেছিলাম তোমরা দেখতে পাচ্ছ কতটা পুরো হয়ে গেছে। তো সেটা একটু পাতলা করার জন্য একটু দুধ দিয়ে ভালোভাবে পাতলা করে দিচ্ছি। একটু পাতলা না করলে না মেয়ে একদমই খেতে পারে না, আর মোটাটা করলে না ও একটু গলায় লেগে যায়। তো সেজন্য একটু পাতলা পাতলা করে খাইয়ে দেবো। তো মেয়েকে খাওয়ানোর পর কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি আমাদের খাবার দাবার করার জন্য। সকালে ঘুম থেকে উঠতে আজকে যেহেতু দেরি হয়ে গেছে, আর সকাল থেকে একটু এনার্জি না নিয়ে কাজ করলে আমি পুরো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করতে পারবো না। তো সকাল থেকে একদম এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি, আমাকে টাইমের মধ্যে কাজগুলো সব কমপ্লিট করতে হবে। একটু টাইমে না কাজ করলে না মেয়েকে একটু টাইম দিতে পারে না, সবসময় কান্না করে। তো সেই জন্য একটু জলদি জলদি খাবার দাবারগুলো করে নিই, তারপর মেয়েকে নিয়ে একটু সময় দিই। আর এখানে যেহেতু বাচ্চারা অনেকে আছে উপরে খেলাধুলাও করে, আর মেয়ে এক একবার যায়, আর এত গরম না সেই জন্য সবসময় ছাড়িও না। তো আমার এখানে ঘুগনি রেডি, তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমরা দুজনেই কিন্তু খেয়ে নিয়েছি। সকালবেলায় আমি একদমই কিছু খাইনি, তো ভাবলাম যে যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে আর চা রুটি না খেয়ে একদম মুড়ি খেয়ে নিই, তাহলে আর এখন খাওয়া দাওয়া না করলেও চলবে। আর আমি সকালবেলায় ঘুম থেকে উঠে একবার খাওয়া দাওয়া করি, তারপর আবার বেলা করে একবার খাওয়া দাওয়া করি। আমার একটা যেন বদভ্যাস খুব আছে, আমি যতক্ষণ না অনেকগুলো বাসন হয় ততক্ষণ ধুই না। তো যাই হোক, ওই জন্য একটু টাইমও লেগে যায়। আর যে বাসনগুলো সকাল থেকে হয়েছিল সব বাসনগুলো কিন্তু এখন একসাথে ধুয়ে নিয়েছি। আমার এই জন্য না রান্নাবান্না করার পরে গুছিয়ে বাগিয়ে রাখতে একটু টাইম লেগে যায়।
এদিকে দেখো আজকেও এখনো পর্যন্ত বিছানাটা একদম পরিষ্কার করা হয়নি, তো আজকে একটু বিছানাটা পরিষ্কার করে তারপর মেয়েকে একটু পরে পড়াতে বসাবো। আজকে কোনো যেহেতু কাজ বাজ কিছুই হয়নি সেজন্য এখন আজকে কাজগুলো করে নিই, তারপর মেয়েকে পড়াতে বসাবো। আর বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, কয়েকদিন হলো বিছানার চাদরটা ওইটাই মেলেছিলাম, তো ওই পুরোনোটা তুলে এখন একটা নতুন কাঁচা ধোয়া একটা বিছানার চাদর মেলে নিয়েছি। আর ওয়াশিং মেশিনটা ভাবছি চালিয়ে দেবো, কেননা জামা কাপড় আর সেরকম হওয়ার কিছু নেই, তো মেশিনটা চালিয়ে দিলে সকাল সকাল জামা কাপড়গুলো কাঁচা হয়ে যাবে। তোমাদের দাদাভাই যতক্ষণ বাইরে ছিল বা রুমে ছিল ততক্ষণ কিন্তু মেয়ে একটু জ্বালাতন করেনি। এরপর তোমাদের দাদাভাই ডিউটিতে যেই চলে গেছে, এখন বলছে আমায় কোলে নাও বা আমি নিচে যাব। এক সকালটা এতটা দুষ্টুমি করেনি, যখন দশটা এগারোটা প্রায় সাড়ে এগারোটা বাজে তখন আমি রান্নার মধ্যে ঢুকে যাই না, তখন একটু বলে যে নামবো কোলে নাও, একবার করে বায়না মিটিয়েও দিই, কিন্তু সবসময় হয় না, কোলে নিয়ে রান্না করাও যায় না জানো, সেই ঝাঁঝটা পুরো হাঁচতে থাকে। তো সেজন্য সকাল সকাল একটু চেষ্টা করি কাজগুলো করার মতো আর করার চেষ্টা করি। আর মেয়েকে একটু বিছানায় বসিয়ে রেখেছিলাম, কোনো মতে থাকতে চায়নি, দেখতে পাচ্ছ একদম নিচে নেমে গেছে, কোনো মতে আমি রাখতে পারি না। আর এই বালতির নোংরা জলটাতে শুধু হাত দিচ্ছিল, একটা বকাও খেলো। কি করব বলো, যে কথাগুলো না শুনে বকতেও হয়, বাচ্চাদেরকে না বকলেও না হয় না, তো সেই জন্য একবার দুবার বকাও দিতে হয়। আর নোংরা জলটা হাত দেওয়াকে ভালো বলো, ঘরে কত নোংরা থাকে, আর ওই বালতির জলে শুধু হাত দেয়। কখন সে সকালে খাইছি, এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। তো মেয়েকে এখন সুজি খাওয়াচ্ছি, আর কলাপাকা মুড়িটা কয়েকদিন হলো দিয়েছিলাম, তো সেই জন্য কলাপাকা মুড়িটা কিছুদিন বন্ধ থাকুক, তারপরে আবার দেবো। ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই, তাহলে খেতে বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগে। তো এখন একটু সুজি খাইয়ে দিচ্ছি, সুজিটা একটু দুধ দিয়ে খেতে দিলে না বেশ ভালো খেতে লাগে, মানে ও ভালো খেয়েও নেয়। সামান্য নুন দিয়ে দিই, ব্যাস এইটুকুই। আর মেয়েকে সুজি খাওয়ানোর পরে পুরো সারা শরীরে একদম লাগিয়েছিল, তো সেই জন্য জামাটা একটু চেঞ্জ করে দিলাম। এখন বিছানার মধ্যে থাকুক, একটু পর আবার ঠিক নেমে যাবে, ও জেমার বাড়িতে চলে যাবে। তো এখন বিছানার মধ্যে একটা খেলাধুলো করুক, আর আমি একটা ঝুটুন বেঁধে দিই। চুলগুলো না অনেকটা বড় হয়ে গেছে, তো ঝুটুন না বাঁধলে না একটু অসুবিধা হয়ে যায়, ঘামাচিও বেরিয়ে যাচ্ছে, এখানে যেহেতু প্রচুর গরম লাগছে। তো ওকে একটু বিছানার মধ্যে রেখে দিই, এখন খেলাধুলো করুক। আর আমি একটু ওয়াশিং মেশিনটা ভাবছি মোছামুছি করব। একটু ধুলোও বসে গেছে, একটা দুটো জিনিস না একদিন একদিন করে না পরিষ্কার করলে দেখছি পরিষ্কার করাই হয় না। তো আজকে দেখছি ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করে দিই, ভিতর বাইরে এগুলো একটু পরিষ্কার করে দিই। তারপরে ভাবছি আরেকদিন খাটের যে ডিজাইনগুলো আছে না, ওইখানে খুব ধুলো বসেছে, আবারও একবার দেখছি ওই খাটটা পরিষ্কার করতে হবে। এবারে যতগুলো সবজি এনেছিল প্রায় শেষ হয়ে গেছে, খালি এই আধটা বাঁধাকপি ছিল। ভাবছিলাম যে আজকে বাঁধাকপির ঝালটাই করে দিই। আর মাছের মাথাও একটা আছে, বেশ ভালো লাগে মাছের মাথা। একটা মেয়ের জন্য পিস রেখেছিলাম, ওইটা আজকে করে দেবো। আর আমরা ডিম ভেজে নেব। আর এই বাঁধাকপির ঘন্টটা খেতে বেশ ভালো লাগে দেখবে মাছের মাথা দিয়ে। এমনি সময় যে শীতকালের সময় বাঁধাকপি তুমি শুধুই রান্না করো, কোনো অসুবিধা নেই, কিন্তু এরকম অন্য সিজনে দেখবে একটু মাছের মাথা দিয়ে যদি বাঁধাকপি করো বেশ খেতে ভালো লাগে।
আজকে আমি যখন স্নান করতে গেছি মেয়েও খুব কান্না করছিল, তো সেই জন্য ভাবলাম যে মেয়েকেও স্নান করিয়ে দিই, কেননা পুরো ও ভিজে গিয়েছিল আমার সাথে স্নান করতে করতে, একটু জল ঘাঁটতে বেশি পছন্দ করে, তো সেই জন্য ওকে আমি স্নান করিয়ে দিলাম। তো আমি দেখছি দুজনে একসাথে স্নান করে এখন এরপরে ছাদে এসেছি। যে সকালে যে চাপ করেছিলাম চাপাতিটা রয়ে গেছে, তো সেই চাপাতির জলটা আমি লঙ্কা গাছে দিতে এসেছি। চাপাতির জলটা দিলে নাকি লঙ্কা গাছে, মানে যে কোনো গাছে দিলে ভালো, তো সেই জন্য ছাদে একটু গিয়েছিলাম লঙ্কা গাছে জলটা দিয়ে আসতে। আর এদিকে দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে কিন্তু মেয়ে একদমই জ্বালাতন করছে না, ভাবলাম যে সকাল থেকে হয়তো জ্বালাতন করবে, কিছুই করেনি, একদম বিছানার মধ্যে খেলা করছিল। আর এদিকে দেখো আমি রান্নাবান্না করতে করতে সকালে যে কুলেখাড়া রসটা আমি করে রেখেছিলাম খেতেই ভুলে গেছি। কুলেখাড়া যেগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটি সারা হয়ে গেছে। এরপর বাজারে গেলে কুলেখাড়া শাক যদি পাই আনবো। সকালে মার্কেটে গেলে না শাকটা বেশি পাওয়া যায়, তো দেখা যাক সকালে যাব না বিকেলে যাব। যদি সকালে যাই তাহলে এক বেশি করে আমি কুলেখাড়া শাক নিয়ে আসবো। কুলেখাড়া শাক খেলে শরীরের পক্ষে অনেক ভালো, শরীরের ক্ষেত্রে। তো যাই হোক, আমার আমার অনেক দিন ধরেই মানে ইচ্ছে ছিল কুলেখাড়া যদি পাই আমি রস করে খাবো। তো এখানে আসার পরে মোটামুটি কুলেখাড়া শাকটা কিন্তু এখন দুপুর দেড়টা বাজছে, তো এখন আমরা খেতে বসবো।
আমি পাই।
তার আগে মেয়ের খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছি। ভাবছি মেয়েকে আমাদের সাথে আজকে বসিয়ে দেখবো কেমন খেতে বসে। তো মেয়েকে আমি নিজে ওর থালাতে কিন্তু দেখো ভাতটা মেখে দিয়েছি। আমার তো একটা অবাস্তব লাগলো যে মেয়ে নিজে হাতে কি সুন্দর একাই খাচ্ছে। আমি যখন বললাম যে খাইয়ে দেবো একদম খেতে চাইলো না, কিন্তু বাচ্চাদেরকে ছেড়ে দেওয়াটা উচিত। আর এত সুন্দরভাবে খাচ্ছিল না, দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো। এভাবে কোনোদিনও না খাইনি, আজ এত বড় হয়েছে। তো দেখতে বেশ ভালো লাগছে, নিজেই বসে বসে খাবার খাচ্ছিল। তো মেয়েকে একটু ছেড়ে দিয়েছিলাম নিজের হাতে খাক যতটা খাবে, তারপর আমি নিজে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দেবো। একদম বসে খেতে চায় না, আজকে কি করে বসে বসে খাবার খাচ্ছে। দেখবে প্রতিটা বাচ্চারই কিন্তু মা বাবার একটা আনন্দ থাকে। কোনো বাচ্চা যদি নতুন কিছু শিখতে থাকে না, তখন একটা অন্যরকম আনন্দ নিজেদের মধ্যে ঘুরতে থাকে। তো সেই জন্য কিন্তু একটা বেশ আনন্দ লাগছিল মেয়ে নিজে হাতে খাচ্ছে। তো যাই হোক, মেয়েকে খাওয়াতে খাওয়াতে দেখো এখানে এসেছি ছাদে। তোমাদের দাদাভাই অ্যালোভেরার গাছটা লাগানোর জন্য তোমাদের দাদাভাই ছাদে এসেছিলো, আমরাও কিন্তু দুজনে মেয়ে আর আমি দুজনে পিছু নিয়েছি। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে ছাদে এসেছি। তো মেয়েকে খাওয়ানো হয়ে যাবে আর গাছ লাগানো হয়ে যাবে। আর যেহেতু গাছের চারি মানে এই যে অপরাজিতা গাছটা সাইডে একটু জায়গা ছিল, তো সেই জন্য ওখানটাতেই লাগিয়ে দিয়েছে। আরও টব আছে, আরও অন্য গাছ লাগাবো, তো সেই জন্য অন্য টবে আর করা হয়নি। তো এই গাছটা এই গাছগুলো এই টবটাতেই লাগানো হলো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো চলো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণকে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে।